সন্দেশখালী সহ রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ তুলে এসপি অফিস অভিযানের ডাক দিয়েছে এবিভিপি। পুলিশ সুপার অফিস অভিযানকে ঘিরে পুলিশের সাথে ধস্তাধস্তি সংগঠনের সদস্যদের। মঙ্গলবার জলপাইগুড়ি পুলিশ সুপার অফিস সংলগ্ন রাস্তায় এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায়। এদিন দুপুরে এই ছাত্র সংগঠনের সদস্যরা মিছিল করে পুলিশ সুপার অফিস সংলগ্ন এলাকায় পৌঁছলে তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। ব্যারিকেডের কাছাকাছি আসতেই পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশ তাদের উপর লাঠিচার্জ ও অত্যাচার করেছে বলে অভিযোগ ছাত্র নেতাদের। প্রতিবাদ জানাতে পুলিশের উদ্দেশ্যে সবুজ চুড়ি ও শাড়ি তুলে দিতে যান এবিভিপি সমর্থকরা। একসময় ব্যারিকেডের ওপর উঠে রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে স্লোগান দেন তারা। পরে রাস্তায় বসে পড়েন। সংগঠনের পক্ষে দীপ্ত দে বলেন, তারা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিতে এসেছিলেন, কিন্তু পুলিশ তাদের অন্যায়ভাবে আটকে দিয়েছে, এমনকি তাদের উপর লাঠিচার্জ ও অত্যাচার করেছে। আগামী দিনেও তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান তিনি।
এবং নগর জুড়ে লাগাতার এই বাংলার নারীদের সুরক্ষা দেওয়ার জন্য আন্দোলন করতে চলেছে। তো সেই সূত্রেই আজকে আমাদের এই জলপাইগুড়িতে এসপি অফিস অভিযান ছিল। আপনারা দেখছেন এখানে আমাদের কার্যকর্তারা আমরা এসেছি এসপির কাছে ডেপুটেশন দেওয়ার জন্য, কিন্তু এই চটিচাটা দলদাস গণতন্ত্রের লজ্জা পুলিশ, তারা আমাদেরকে এসপির কাছে পৌঁছতে দেয়নি, এখানে আটকে দিয়েছে এবং আমাদের যে কার্যকর্তা রয়েছে তাদের ওপর লাঠিচার্জ করেছে, তাদেরকে ধাক্কাধাক্কি করেছে, তাদেরকে নানানভাবে অত্যাচার করেছে। এরা ধর্ষকদের ধর্ষণ করার যে পারমিশন সেটা দিয়ে রেখেছে, কিন্তু বিদ্যার্থী পরিষদের মতো এরকম রাষ্ট্রবাদী সংগঠনকে তারা কিন্তু প্রতিবাদ করার যে পারমিশন সেটা দিচ্ছে না, এসপির কাছে যে পৌঁছানোর যে পারমিশন সেটা কিন্তু তারা দিচ্ছে না। তাই এদেরকে আমরা সবুজ চুড়ি আর যে শাড়ি, সেই সবুজ চুড়ি আর শাড়ি উপহার দিয়ে গেলাম। কেননা আজকে দেখুন যেভাবে যতগুলো এখানে পুলিশ প্রশাসন যেগুলো রয়েছে, ঠিক এভাবে আমাদেরকে না আটকে বাংলার যারা রক্ষীরা যারা রয়েছে তাদেরকে যদি নিরাপত্তা দেওয়ার কাজ যদি করত, তাহলে বিদ্যার্থী পরিষদের আজকে এভাবে রাস্তায় নামতে হতো না, এভাবে ধস্তাধস্তি, এভাবে মিছিল মিটিং করে প্রতিবাদ জানাতে হতো না। তো তার জন্য এদেরকে আমরা সবুজ চুড়ি আর এই শাড়ি উপহার দিয়ে গেলাম যে আয়নার সামনে পরে একবার আয়নার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে নিজেকে দেখুন। আমি জানি আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রাখতে পারবেন। এদের বাড়িতে তো মা বোনেরা রয়েছে, এদের বাড়িতে তো মহিলারা, এদের মায়েরা, এদের বোনেরা, এদের বউরা রয়েছে। এদের বাড়িতে গেলে এদের জিজ্ঞেস করবে না যে তোমরা কি জন্য এই ছাত্র সংগঠনদের তাদের যে আন্দোলন তাদেরকে আটকানোর চেষ্টা করছো, তোমরা বাংলার মায়েদের মহিলাদের নিরাপত্তা দিতে পারছো না। এদের কোনো লজ্জা আছে? এদেরকে বলে কিছু হবে? এদের কোনো লাজ লজ্জা নেই। এদের দোকান কাটা, এদের দোকান কাটা। তো এভাবেই আমাদের লাগাতার যে আন্দোলন, সে আন্দোলন চলছে। আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাইছি না, আমরা আমাদের নিরাপত্তা চাই। তো এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বিদ্যার্থী পরিষদ কাঁধে তুলে নিয়েছে, বাংলার মায়েদের লক্ষ্মীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এবিভিপি কাঁধে তুলে নিয়েছে। এদের নিরাপত্তা যতদিন আমরা সুনিশ্চিত করতে না পারছি এবং মমতা ব্যানার্জিকে যতদিন বাংলার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে না পারছি, ততদিন বিদ্যার্থী পরিষদের আন্দোলন কিন্তু লাগাতার চলবে। এবং সেই সাথে আমি এটাও বলতে চাইছি যে আমরা মমতাপন্থী বা বুদ্ধপন্থী নই যে মেরে দিব। আর আমরা কিন্তু বিদ্যার্থী পরিষদ, আমরা আন্দোলনের ভূমিকায় দেখিয়ে দিব বিদ্যার্থী পরিষদ কি করতে পারে, বিদ্যার্থী পরিষদের দৌড় কত দূর রয়েছে, এটা কিন্তু আজকে এখান থেকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, আমরা কিন্তু এটা দেখিয়েই ছাড়বো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.